ডক্টর ইনুস যে কোনো সময় পদত্যাগ যদি করে আল্লাহর কসম করি বলি ভারত আপনার আমার টুটি ধরবে এতে কোনো আপনার আমার সন্দেহ নাই ডক্টর ইনুস যদি পদত্যাগ করে পালাবার জন্য রাস্তা আপনি আমি পাবো না আসতে পারে ব্রেকিং নিউজ ডক্টর ইনুজ পদত্যাগ করেছে এদেরকে হাসাহাসি করবেন কাঁদবেন কাঁদবেন ওই আওয়ামী লীগের এখনো সজাগ কিভাবে ক্ষমতায় বসা যায় যেই ছাত্ররা কলিজার তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিন স্বাধীন করল ফেসিসদের মুক্ত করল তাদেরকে আজকে বাংলার জমিন থেকে উৎখাত করতে চাও লজ্জা লাগে না এমন করিও না ফেসিসদের মতো তোমাদের পতন হবে পালাবার তো রাস্তা পাবা না আজ আমার বাংলাদেশে রাজনীতির ময়দান গরম হয়ে গেছে যে ছাত্ররা আমার বাংলাদেশ স্বাধীন করেছে তাদেরকে এই জমিন থেকে উৎখাত করার জন্য একদল উঠে পড়ে লাগছে কি কয় জানেন ডক্টর ইনুসের পদত্যাগ চাই একটা পত্রিকায় নিউজ দেখলাম আকাশে বাক বাতাসে ভাসতেছে ডক্টর ইনুস যে কোনো সময় পদত্যাগ করতে পারে ও বাঙালি ভালো করে শুনে না ডক্টর ইনুস সাধারণত নেতা নয় উনি হলো একজন বিশ্ব নেতা সারা দুনিয়া যাকে মোহাব্বাত করে ওই মানুষটার ক্ষমতার কোন লোক নাই ওই মানুষটা একমাত্র বাংলাদেশটারে করতে চায় বাংলাদেশ ঋণে জর্জরিত হয়ে আছে ঋণ পরিশোধ করে সময় মতো একটা ফের নির্বাচন দিয়ে বাংলার মানুষকে দেখাই দিতে চায় বাংলাদেশে আর এখন পর্যন্ত বিশ্ব নেতা একজন আছে এটা না করে লাগছে সমন্বয়ক উপদেষ্টার সহকারী উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ চায় নাহিতের তো অলরেডি পদত্যাগ হয়ে গেছে ডক্টর ইনুজ যে কোনো সাংপত্যাগ যদি করে আল্লাহর কসম করিবলি বলি ভারত আপনার আমার টুটি ধরবে এতে কোনো আপনার আমার সন্দেহ নাই ডক্টর ইনুজ যদি পদত্যাগ করে পালাবার জন্য রাস্তা আপনি আমি পাবো না বিএনপির ভাইরা দেখলাম আন্দোলন করতে আসিফ মাহমুদের পদত্যাগ চাই কিরে সিন্নি ঘাম মোল্লা যেন না যে হুজুরে মিলার ধরলো যে হুজুরে দোয়া পড়াইলো যে হুজুরে ওয়াশ করলো সেই হুজুরের সিন্নি নাই যে ছাত্ররা কলিজার তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিন স্বাধীন করলো ফেসিসদের মুক্ত করলো তাদেরকে আজকে বাংলার জমিন থেকে উৎখাত করতে চাও লজ্জা লাগে না এমন করিও না ফেসিসদের মতো তোমাদেরও পতন হবে পালাবার তো রাস্তা পাবা না কসম পা বাপকেও ছেড়ে দেয় না কত কালকে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইরুজের কাছে গেছে নাহিদ ওয়াসিম মাহমুদ কি যেন বৈঠক করছে হয়তো আজকালকের মধ্যে এমন একটা আসতে পারে যদি পদত্যাগ করেই বসে আপনার আমার কপাল পরা আর কিছুই হবে না রাজনীতি তো বুঝি না আমরা তবে এই আট নয় মাস যতটুকু আমার বাংলাদেশ চললো আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে না ভাই কথা বলে না ভালো চলছে না বিদ্যুৎ যাওয়ার খবরই নেই আমরা চাই ডক্টর নুস আরো কিছুদিন আমার দেশটা চালাক বিশ্বের চোখ যেন আমার দেশটাকে সবল মারতে না পারে ঠিক না ব্যাটি আসতে পারে ব্রেকিং নিউজ ডক্টর ইউনুস ত্যাগ করেছে এদেরকে হাসাহাসি করবেন কাঁদবেন কাঁদবেন ওই আওয়ামী লীগের এখনো সজা কিভাবে ক্ষমতায় বসা যায় আমি ছাত্রদের বলবো ভাই আলেমোলামাদের সাথে মিলেমিশে চলেন আলেমোলামা যদি কারো সাথে থাকে কোন বেদিনের দল কোন বেজাতির দল এক বিন্দু এক চুল পরিমাণ ক্ষতি আপনাদের করতে পারবে না তবে আলহামদুলিল্লাহ যে উপদেষ্টা মাহফুজ আলম ক্ষমা চেয়েছেন আলেনদের কাছে আল্লাহ আকবর বলেন কিছুদিন আগে আলেমদেরকে নিয়ে জামাত ইসলামকে নিয়ে চরমনাইকে নিয়ে হেফাজতকে নিয়ে পাল্টা কথা বলেছিল উনি ক্ষমা চেয়ে স্যার বলেছে আমরা ঐক্য চাই আলেম ওলামা যদি আমাদের সাথে থাকে আমাদের দেশের কেউ ক্ষতি করতে পারবে না জোরে বলে আল্লাহ আকবার দেশপ্রেম যদি ইমানের অঙ্গ হয় কিছু ভুলে যাইয়া এই সমন্বয়কদের ক্ষমা করে আমরা আবার আমাদের দেশটারে করব কথা বলেন ঠিক না ঠিক আমার ভাইরা জামাত ইস্তানার আমির দেখলাম ডক্টর শফিকুল ইসলাম বলেছে আমরা অক্ষ হতে চাই এক হতে চাই পিসা বন্ধুর চরমনে বলেছে আমরা অক্ষ হতে চাই মামুনুল হকশা হাফিজাহুল্লাহ বলেছে আমরা অক্ষ চাই আমার দেশটারে আমরা করতে চাই নির্বাচন পরে হবে আমার দেশটাকে আমরা বিনা স্বার্থে এগিয়ে নিয়ে যেতে চাই এটাই যদি হয় ইমানি চেতনা আল্লাহর কসম দেশ সামনে এগিয়ে যাবে আমার দেশের কেউ ক্ষতি করতে পারবে না আমার ভাইয়েরা কাদা কদি সুরাসুরি বন্ধ করি যে ছাত্ররা দেশটা স্বাধীন করেছে তাদের অনেক অবদান আছে তারা মার খেয়েছে রক্ত ঝরেছে কত ভাই শহীদ হয়েছে আবু সাইদের রক্ত মুগ্ধ রক্ত যেন বিথা না যায় ওদের রক্তের সাথে যদি গাদদারি করি তাহলে ভবিষ্যতে মানুষ রক্ত দিতে আরো ভয় পাবে হাবিল ডাক দিয়া বলে ভাই কাবিল তুমি আমারে মারো তুমি আমার রক্ত ছাড়া অসুবিধা নাই কিন্তু বিধান থেকে আমি এক চুল কখনো সরে যাব না ঠিক আছে কি করবা আব্বা হস থেকে ফিরে আসুক আদম থেকে ফিরে আসলেন আসার পরে বলে প্রস্তুত হবি তোমাদের দুই ভাইয়ের বিয়ে দিব কাবিলের কথা আমি এই বিয়ে করবো লেবু ধরে বিয়ে করবো না কেন সে সুন্দর আদম আলাই সালাম বলে ঠিক আছে তোমরা দুই ভাই কুরবানি দাও কি কুরবানি দেব বলে তুমি সবজি চাষ করো তুমি সবজি নিয়ে আসো তুমি কি করো বলে আমি ভেড়া বকরি গুলো চড়াই তুমি ওগুলো নিয়ে আসো পাহাড়ের চূড়ায় কিছু সবজি আর ভেড়া দুম্মা গুলো দিয়ে আসলো তখনকার কুরবানির বিধান ছিল আকাশ থেকে আগুন যা যাটা পুরে সারি করে দিত নিয়ে যাইত সেটা কুরবানি কবুল হয়ে যেত ভালো করে শুনবেন এবার আদম দুই সন্তানের সবজিগুলো উর্দুমাগুলো পাহাড়ের চূড়ায় রেখে আসলেন আল্লাহ রাব্বুল আলমিনের ওই অগ্নিকুণ্ডলি এসে ওই হাবিলের সব উর্দুম্মাগুলো নিয়ে চলে গেল আদম নবী ডাক দিয়া বলে কাবিল দেখো হাবিলের কুরবানি কবুল অতে অবশ্যই অবশ্যই আমি হাবিলের সাথে আকলিমার বিয়ে দেব আর তুমি কাবিলের সাথে আমি লেবু বিয়ে দেব মাথা গরম হয়ে গেল না না এটা করা যায় না গভীরাতে ভাইকে রাস্তার কিনারায় ডেকে নিয়ে গেল মরুভূমি ধুধু এলাকা কাবিল হাবিল হত্যা করে ফেললো হত্যা করে কাদের নিয়ে ঘুরতেছে কি করব হঠাৎ করে দেখে একটা কাক একটা কাক কে মেরে ফেলছে পা দিয়ে আশ্রয় আশ্রয় গর্ত করে মাটি পুঁতে ফেললো কাবিল চিন্তা করে হ্যাঁ হ্যাঁ আমি আমার ভাইকে মেরে ফেলে কাদের নিয়ে ঘুরতেছি একটা কাকের কাছে আমার বুদ্ধি কত দুর্বল একটা কাক নিজের সতীর্থকে মেরে ফেলে কেমন ভাবে মাটিতে পুঁতে রাখতে হয় আমি মানুষ সেটা জানি না। কারণ তাদের বুদ্ধি বলেছিলাম আদম আলী ইসালাম একজন সন্তান ছিল নবী কি নাম বলছিলাম বলেন শেষ আলী ইসালাম আল্লাহ তারা শেষ নবী কাজ মানে কিতাব দিয়েছিলেন তিরিশ খানা কয়খানা আবার বলেন কয়খানা তিরিশ খানা কিতাব দিয়েছিলেন আদম নবী তার আসমানি কিতাব দিয়েছিলেন পঞ্চাশ খানা কয়খানা তাহলে পঞ্চাশ হাজার তিরিশ কত হয় হ্যাঁ আসমানি কিতাব কয়খানা একশত চার খানা একশত চার খানা বলতে পারেন হুজুর বাপ বাটায় নিয়ে নিলে আশি খানা বাকি কিতাব ছিল বটে তবে এই কিতাবগুলো উন্মতের জন্য মানার জন্য আইন ছিল না বিধান ছিল না এটা ছিল ক্যাটালগ এই কিতাবগুলো ছিল ক্যাটালগের মতো মোবাইল কিনলে ক্যাটালগ দেয়নি কথা বলে না এসি কিনলে একটা ক্যাটালগ বই দেয়নি হ্যাঁ ফ্যান কিনলে একটা ক্যাটালগ বই দেয় না বলে না দেয় কি দেয় না অনেক যা কিনবেন ক্যাটালগ বই দেয় শেষ নবীর কাছে যে কিতাবগুলো গুলো আসছিল কাটা লাগছিল তাদের জীবন চলার জন্য আকাশ থেকে বৃষ্টি হবে বৃষ্টি থেকে তারা বাঁচবে কিভাবে ওই বইয়ের মধ্যে লেখা ছিল তোমরা খ্যার দিয়ে ঘর বানাও ওই ঘরের ভিতর থাকলে তোমরা পানিতে ভিজবা না পানি তোমার ক্ষতি করতে পারবে না কে পোশাক বানাবা কাটালাকের মধ্যে লেখা ছিল সুতা দিয়ে পোশাক বানাও শরীর ঢাকাও শতর ঢাকাও শতর ঢাকায় উজু বানাইয়া নামাজ আদায় করো আদম নবীর সময় দুই রেখা নামাজ ছিল ফরস ফজরের নামাজ সুহান বলেন কিসের নামাজ দুই রেখা নামাজ ফরস ছিল ফজরের নামাজ ইনুজ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাসের বেঁধে ছিল চল্লিশ দিন সমুদ্র অতই গভীরে যখন চলে গিয়েছেন আল্লাহকে দেখেছেন আল্লাহ তুমি ছাড়া কেউ নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমি কি জানিবের অন্তর্ভুক্ত হয়ে গেছি ও আল্লাহ তুমি ছাড়া কেউ না আল্লাহ রাব্বুল আলামিন যখন ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন ফাসতা যাবনা লাহু ওয়ানজাইনাহু মিনাল গাম্মি ওয়া নুজিল যারা বিপদে পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ বলে তারাই হলো মুমিন আর মুমিন বিপদে পড়লে মাথাটা আমি আল্লাহর কাছে নুয়াইয়া দেয়। আল্লাহু আকবার